অবৈধ দখলদার উচ্ছেদে ডিভিসির জমিতে আবারও বুলডোজার। মসজিদ ও মাদ্রাসার নির্মাণ ভাঙতে থমকে গেল বুলডোজার। স্থানীয়দের প্রবল বাধার মুখে স্থগিত উচ্ছেদ অভিযান। দুর্গাপুরের মায়াবাজার এলাকায় ডিভিসির জমি থেকে অবৈধ দখল সরাতে আবারও সরজমিনে ময়দানে ডিটিপিএস কর্তৃপক্ষ। কিন্তু মাদ্রাসা সংযুক্ত একটি মসজিদের অবৈধ নির্মাণ ভাঙতে গেলেই বাধা দেন স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষজন। প্রবল বাধার মুখে পড়ে ডিটিপিএস কর্মকর্তারা। শুরু হয় বচসা ও বাকবিতণ্ডা। স্থানীয়দের দাবি, কারখানা সম্প্রসারণে নতুন ইউনিট তৈরি হোক, কর্মসংস্থান হোক স্থানীয়দের, কিন্তু এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষের একান্ত প্রয়োজনীয় এই ধর্মস্থানটির জন্য বিকল্প স্থানের ব্যবস্থা করুক কর্তৃপক্ষ।
নিয়ে এসে ভাঙতে চাইছে, তখন আমরা বারণ করলাম যে স্যার, আমাদের কোনো ব্যবস্থা করে দিন, প্ল্যানটা করুন, আমরা চাইছি প্ল্যানটা হোক, মানুষ কাজ পাবে, এইখানে মানুষ অনেক লোক বেকার আছে, তারা কাজ পাবে, প্ল্যানটা হোক, কিন্তু আমাদের একটা ছোটো মতন একটা জায়গা কোনো জায়গা করে দেন, আমরা বাচ্চাদেরকে শিক্ষা কেন্দ্র, আমাদের শিক্ষা কেন্দ্র বলেই আছে, মাদ্রাসা মানে শিক্ষা কেন্দ্র, আমরা বাংলা ভাষার মধ্যে বলে যায় শিখি। আজকে ছোটো মোটো করেছি, কিন্তু এর আগে আমরা পুরো দুর্গাপুর অঞ্চলে সব ডিভিশনে দুর্গাপুর যত আছে আমাদের সবকে নিয়ে আমরা কিন্তু বিশাল আন্দোলন করব, বিশাল বিক্ষোভ করব আমরা, কিন্তু আমরা ভাঙতে দিব না আর কোনো মতে দিব না যখন পর্যন্ত আমাদের কোনো এইটা কোনো জায়গা না না করে।
পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়ে দুর্গাপুরের পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই জানান, উন্নয়নের জন্য আমাদের মন্দির ভাঙা হচ্ছে, আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু মসজিদ ভাঙতে গেলে রাজনীতি করছে তৃণমূল।
অনেক কোয়ার্টার, অনেক রাস্তা, অনেক স্কুল, অনেক ওখানকার ঝুপড়ি, ওখানকার অনেক হিন্দু মন্দির ভাঙা হয়েছে। আমরা কিছু বলিনি, তার কারণ উন্নয়নটা হোক, শিল্পটা হোক, বেকার কর্মসংস্থান হোক। বাংলায় কর্মসংস্থান নেই, মোদী নেতৃত্বে কারখানাটা হচ্ছে, নতুন গড়ে উঠছে, আশা আলো যোগাচ্ছে। সেখানে দাঁড়িয়ে বিশেষ সম্প্রদায় মানুষকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেস পেছন থেকে রাজনীতি করছে, ওখানে মসজিদ বানাবার চেষ্টা করছে। তার জন্য আমরা তার তীব্র বিরোধিতা করছি, নিন্দা জানাচ্ছি। যদি মনে করেন যে মন্দির ভাঙবেন, স্কুল ভাঙবেন, বস্তি ওঠাবেন, আর কিছু মানুষকে সুরসুর দিয়ে মসজিদ বানিয়ে বিভেদ লাগাবেন, দুর্গাপুর রাজনীতি করবেন, আমরা হতে দেবো না।
পরিস্থিতি শান্ত করতে পিছু হটেন ডিটিপিএস কর্তৃপক্ষ। দাবি না মানলে স্থানীয়রা বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারিও দেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।